নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারা নিজের মাসিক বাজেট তৈরি করতে চান এবং সঞ্চয়ের জন্য একটি কার্যকরী পরিকল্পনা করতে চান। যদি আপনি জানতে চান কীভাবে আপনার আয়ের মধ্যে ব্যালেন্স রেখে সঞ্চয় করা যায়, তবে এই ভিডিওটি আপনাদের জন্য। আজ আমরা জানব কীভাবে মাসিক বাজেট তৈরি করবেন এবং একটি সঠিক budget template ব্যবহার করে সঞ্চয়ের অভ্যাস তৈরি করবেন। চলুন শুরু করি। মাসিক বাজেটের গুরুত্ব। মাসিক বাজেট তৈরি করা একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রক্রিয়া যা আপনাকে আপনার আয়, খরচ, সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে সঠিক ব্যালেন্স রাখতে সাহায্য করে। বাজেটের মাধ্যমে আপনি আপনার খরচ নিয়ন্ত্রণ করতে পারেন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারেন। যদি আপনি নিজের অর্থনৈতিক ভবিষ্যৎ উন্নত করতে চান, তবে মাসিক বাজেট তৈরির অভ্যাস তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। আজকাল বেশিরভাগ মানুষ জানে না কীভাবে একটি কার্যকরী বাজেট তৈরি করতে হয় এবং কীভাবে একটি বাজেট তাদের সঞ্চয়ের দিকে নিয়ে যেতে পারে। সঠিক বাজেট তৈরি করার মাধ্যমে আপনি নিজের অর্থের উপর পূর্ণ নিয়ন্ত্রণ পাবেন এবং আপনার আর্থিক লক্ষ্যগুলো অর্জন করতে পারবেন। মাসিক বাজেট তৈরি করার জন্য প্রধান পদক্ষেপ। ১. আপনার আয়ের উৎস নিশ্চিত করুন। মাসিক বাজেট তৈরি করার প্রথম পদক্ষেপ হলো আপনার মোট আয়ের উৎস নিশ্চিত করা। এটি হতে পারে বেতন, আপনার মাসিক বেতন বা অন্যান্য আয়। ফ্রিল্যান্স কাজ, আপনি যদি ফ্রিল্যান্স কাজ করেন তাহলে তার আয়ও বাজেটে অন্তর্ভুক্ত করুন। অন্যান্য আয়, যদি আপনার অন্য কোনো আয় থাকে, যেমন ব্যবসা, লোন বা অন্য কোনো উৎস থেকে আয়, সেগুলিও যুক্ত করুন। ২. খরচের শ্রেণীবিভাগ করা। আপনার মাসিক খরচের বিবরণ তৈরি করুন। এটি মূলত দুটি ভাগে বিভক্ত হবে। প্রয়োজনীয় খরচ, এই খরচগুলো আপনার জীবনের মৌলিক চাহিদা পূরণ করে, যেমন বাড়ি ভাড়া, বিদ্যুৎ, গ্যাস, জল, ইন্টারনেট, খাদ্য খরচ, চিকিৎসা খরচ, পরিবহন খরচ, শিক্ষা খরচ। ইচ্ছাকৃত খরচ, এই খরচগুলো আপনার জীবনের বিলাসিতা বা অপ্রয়োজনীয় খরচের অন্তর্ভুক্ত, যেমন বিনোদন, মুভি, বাইরে খাওয়া, শপিং, আড্ডা, বন্ধুদের সাথে সময় কাটানো, গ্যাজেট বা অন্যান্য ইলেকট্রনিক পণ্য ক্রয়। ৩. সঞ্চয় লক্ষ্য নির্ধারণ। মাসিক বাজেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সঞ্চয়। আপনি কী পরিমাণ সঞ্চয় করতে চান এবং আপনার লক্ষ্য কী,
এটি স্পষ্টভাবে নির্ধারণ করুন।
উদাহরণস্বরূপ, আপনি যদি জরুরি ফান্ড তৈরি করতে চান, তবে আপনার মাসিক আয়ের 20% সঞ্চয় করতে হতে পারে। যদি আপনি রিটায়ারমেন্টের জন্য সঞ্চয় করতে চান, তবে আলাদা একটি লক্ষ্য নির্ধারণ করুন। ৪. বাজেট তৈরি করা এবং পরিকল্পনা করা। একবার আপনি আপনার আয় ও খরচ পর্যালোচনা করেছেন, এবার এটি একটি টেমপ্লেটে সাজানোর সময় এসেছে। আপনি একটি সঠিক মাসিক বাজেট টেমপ্লেট ব্যবহার করতে পারেন, যা আপনাকে মাসিক খরচ, সঞ্চয় এবং বিনিয়োগ পরিকল্পনা করতে সাহায্য করবে। টেমপ্লেটের প্রধান অংশগুলো।
১. আয়, আপনার মোট আয়ের পরিমাণ। ২. খরচ, প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় খরচের বিভাজন। ৩. সঞ্চয়, সঞ্চয়ের জন্য নির্ধারিত পরিমাণ। ৪. বিনিয়োগ, মাসিক বিনিয়োগের পরিমাণ। ৫. ব্যালেন্স, আপনার মোট আয় থেকে মোট খরচ এবং সঞ্চয় বাদে যে পরিমাণ টাকা অবশিষ্ট থাকে। ৫. সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য। সঞ্চয় এবং বিনিয়োগ দুটি আলাদা বিষয়। সঞ্চয় হলো সেই টাকা যা আপনি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করেন এবং এটি নিরাপদে থাকে। বিনিয়োগ হলো সেই টাকা যা আপনি কোনো সম্পদ, শেয়ার, মিউচুয়াল ফান্ড বা অন্যান্য বিনিয়োগের মাধ্যমে বাড়াতে চান। মাসিক বাজেটে আপনি সঞ্চয়ের পাশাপাশি বিনিয়োগও অন্তর্ভুক্ত করতে পারেন। সঞ্চয় অর্থনৈতিক নিরাপত্তা। সঞ্চয় অর্থ আপনার ভবিষ্যতের জন্য এক ধরনের সুরক্ষা। নিরাপদ, সঞ্চিত অর্থ কোনো ঝুঁকি ছাড়াই রাখা হয়। বিনিয়োগ অর্থবৃদ্ধির সুযোগ। বিনিয়োগের মাধ্যমে আপনি আপনার অর্থের পরিমাণ বাড়াতে পারবেন। ঝুঁকি, বিনিয়োগে কিছুটা ঝুঁকি থাকে, তবে লাভও বেশি হতে পারে। ৬. জরুরি ফান্ড তৈরি করা। জরুরি ফান্ড তৈরি করা জরুরি। এটি আপনার আয় এবং খরচের একটি পাশে থাকা বিশেষ খাতে অর্থ জমা রাখতে সাহায্য করে, যাতে আপনি যে কোনো অপ্রত্যাশিত খরচে প্রস্তুত থাকেন। জরুরি ফান্ডের জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করুন এবং প্রতি মাসে কিছু টাকা সেটি জমাতে থাকুন। ৭. বাজেট পর্যালোচনা এবং সামঞ্জস্য করা। মাসের শেষে আপনার বাজেট পর্যালোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার আয়, খরচ, সঞ্চয় এবং বিনিয়োগের পরিমাণ ঠিকমতো অনুসরণ করছেন কিনা তা দেখে নিন। যদি কোথাও অতিরিক্ত খরচ হয়ে থাকে, তবে পরবর্তী মাসে সেগুলোকে সামঞ্জস্য করুন। আশা করি আজকের ভিডিওটি আপনার মাসিক বাজেট তৈরি করার প্রক্রিয়া সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিয়েছে। মাসিক বাজেট তৈরি করে একটি শক্তিশালী হাতিয়ার, যা আপনার আর্থিক পরিকল্পনাকে সঠিক পথে নিয়ে যেতে সাহায্য করবে। সঞ্চয় এবং বাজেটিং কৌশল অনুসরণ করে আপনি আপনার আর্থিক লক্ষ্যগুলো সহজেই অর্জন করতে পারবেন। আপনার যদি বাজেট তৈরি বা সঞ্চয় নিয়ে কোনো প্রশ্ন থাকে, তবে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।